আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নাজমুল হুদা, ঢাকা উত্তরা থেকে আসছি। আমি মূলত এই কিশোরগঞ্জ ঐতিহাসিক শোলাকিয়া মাঠ সম্পর্কে অনেক আগে থেকে মানে অনলাইনে আমি দেখছি, পত্রিকায় দেখছি, বাট মনের ভিতরে সবসময় একটা আগ্রহ ছিল যে আমি এই এত বড় একটা, যেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে এই ঈদের নামাজ পড়ে, তো এই মাঠটায় নামাজ পড়তে পারতাম, এরকম একটা আগ্রহ মনের ভিতরে ছিল। বাট নিজস্ব বিভিন্ন বিজনেসের কারণে আমি ওই ব্যস্ততার কারণে আসলে সময় দিতে পারি নাই। তো এবার রমজানের 25 রমজানে একটু ফ্রি হয়েছি। ফ্রি হওয়ার পরে মনে একটা টার্গেট হলো, আমার একটা সম্বন্ধী জাস্ট এই শোলাকিয়া মাঠের একবারে পাশেই বাসা, ও এখানে ব্যবসা করে। তো চিন্তা করলাম এবার চমৎকার একটা সুযোগ। তো আমি অলরেডি 4 দিন আগেই এসে অবস্থান করছি শুধুমাত্র এই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ নামাজ পড়ার জন্য ইনশাআল্লাহ। এবং ইমাম সাহেবের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়েছে, ওনার সাথেও আমি অনেকটা কথা বলছি এই মাঠ সম্পর্কে। তো উনি বলছে যে হুজুর আসলে অনেক তৃপ্তি, মানে আমরা এখানে নামাজ পড়ি, ইমামতি করি, তারপর ওই দিনটা অন্যরকম আলাদা একটা তৃপ্তি পাই। লক্ষ লক্ষ মানুষ আগের দিন রাত থেকে আসা শুরু করে, কারণ স্থানীয় অনেক লোকজন সবাই চায় যে সামনে গিয়ে দাঁড়াই। তো আমি বলছি যে হুজুর ফজরের পরে তাহলে ইনশাল্লাহ আমি যাব না, আমি আপনার সাথেই থেকে যাব। আর থেকে পরে বলতেছে একটা সিস্টেম আছে, যেমন ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহটার ইমাম সাহেব যখন নামাজ পড়ায়, তো ওই নামাজ পড়াইলে নিচতলায় পড়ায় না, উপর থেকে, মানে শুধু ঈদের দুই নামাজের জন্য উপরে দোতলায় ওখানে নিয়ে ইমামতি করে। আমি পরে বলছি তাহলে ফার্স্ট কাতারে একবার হুজুরের কাছে গিয়ে নামাজ পড়া যায় কিনা। পরে বলছে না, ওখানে একটু এলাকার যারা অর্থাৎ বিভিন্ন বিশেষ বর্গ লোকজন, যা ওই সামাজিক বিভিন্ন প্রশাসনিক অনেক লেভেলের লোকজন, ওনরাই এক দুই কাতার ম্যানেজ থাকে। এরপরের যে লোকগুলা স্থানীয় এই শোলাকিয়া ঈদগাহের যে কমিটি আছে, এই কমিটির লোকজন এইটার তৃতীয় কাতারে থাকে। এরপরে মুসাল্লি বা অতিরিক্ত মেহমানবৃন্দ যারা থাকবে, এরা থাকবে হলো নিচতলা থেকে ফার্স্ট কাতার থেকে শুরু করে। পরে আমি বলছি তাহলে 5 দিন আগে এসেও আমি কি ফার্স্ট কাতারে নামাজ পড়তে পারবো না? পরে বলছে যে এটা প্রশাসনিক এবং একটা সেফটির জন্য, কারণ।